এটা আমাদের নতুন গিয়ার আপের একটা এলইডি ফ্লাড লাইট। দেখেন এটা কিন্তু অনেক পাওয়ারফুল, হেভি ডিউটি। এটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এটার অপর প্রান্তে একটা সোলার প্যানেল আছে ইন্টিগ্রেটেড, এটার মাধ্যমে এটাকে চার্জ করতে পারবেন, টাইপ সি পোর্ট দিয়ে চার্জ করতে পারবেন। দেখেন এটা কিন্তু অলরেডি চার্জ হচ্ছে। হ্যাঁ, আপনার কাছে হয়তোবা জিনিসটা অবাক করার মতো, আমাদের কাছে অবাক করার মতো। দেখেন এখানে এই যে আমাদের লাইট আছে, এই লাইট থেকে কিন্তু এটা এটা চার্জ হচ্ছে, বাট এটা খুবই কম, মানে খুবই কম ওয়াটে এটা হবে, যেহেতু এটাতে তেমন একটা হিট নাই। বাট সোলার প্যানেলটা খুব ভালোভাবে কাজ করে, এইটা মানে আমরা একটা কনফার্ম হলাম। আর যেহেতু এখন রাতের বেলা, আমরা দিনের বেলা এটাকে রোদের ভেতর নিয়ে যাব। আর এটার যে আমাদের মানে টেস্টিং পারপাসে আমরা পেয়েছি আট ঘন্টা এটা ফুল চার্জ হয়। আর টাইপ সি দিয়ে যদি আপনারা চার্জ দেন দুই ঘন্টার কম সময়ে চার্জ হবে। আর এটা টানা ব্যাকআপ আমরা দুই ঘন্টা পেয়েছি। এটার আলো কিন্তু যথেষ্ট বেশি, আমি যদি একটু অন করে আপনাদেরকে দেখাই, এই দেখেন এটা হচ্ছে এটার ওয়ার্ম হোয়াইট টোন, এটা ওয়ার্ম টোন, এটা হচ্ছে এটার ফুল লাইট। আলোটা অনেক বেশি, মানে একটা ফ্লাড লাইট বুঝে নিত অলমোস্ট হান্ড্রেড ওয়াটের মতো এটা আউটপুট দিবে। যদিও এটা টেস্টিং চলছে, এটা খুব জলদি আমাদের কাছে আসবে। আমরা আবার কোনো প্রোডাক্ট টেস্ট না করে কিন্তু আপনাদের কাছে আনি না। তো জোস একটা লাইট, এইরকম লাইট আসলেই আপনাদের দরকার আছে কিনা রিয়েল লাইফে অবশ্যই জানাবেন, যেটাকে আপনি টাইপ সি পোর্ট দিয়ে চার্জ করতে পারবেন, এটা দিয়ে অন্য ডিভাইস চার্জ করতে পারবেন। আর সবচেয়ে অবাক করা হচ্ছে সোলার, সোনা মানে সোলার প্যানেলটা আর কি। এ দেখেন, আর হ্যাঁ মনে হতে পারে যে এটা ফেক, দেখেন এই যে এখানে কিন্তু আবার চার্জ হচ্ছে না, যখন এটা লাইটের কাছে নিচ্ছি এটা চার্জ হচ্ছে, অর্থাৎ এটা সোলার যে প্যানেলটা আছে সেটা অসাধারণভাবে কাজ করে। তো বিস্তারিত টেস্টিং এর পর আমরা প্রোডাক্টটি আনবো, এটার প্রাইস হবে দুই হাজার টাকা। সো আমরা বলে দিলাম এই প্রাইসে আইপি সিক্সটি সিক্স, অর্থাৎ বৃষ্টিতে আপনি ইউজ করতে পারবেন আউটডোর আউটডোর ইউজের জন্য। তো কেমন লাগলো ডিভাইসটা অবশ্যই জানাবেন, আর এরকম ডিভাইস আসলে আপনাদের দরকার আছে কিনা সেটাও জানাবেন।